আহলে হাদিসের বাচ্চাদের সাথে তর্ক করতে হলে, মুনাজারা করতে হলে আপনাকে এলেম এলেম সাহেব এলেম হতে হবে, সাহেব বাসিরা হতে হবে।
হবে, আহলে বাচ্চাদের সাথে তর্ক করতে হলে, মুনাজারা করতে হলে আপনাকে এলেম এলেম সাহেব এলেম হতে হবে, সাহেব বাসিরা হতে হবে।
অজ্ঞতার সাথে আহলে হাদিসের একটি সন্তানের সাথে আপনি বাহাস করে জীবন আপনি জিততে পারবেন না।
অজ্ঞতার সাথে আহলে হাদিসের একটি সন্তানের সাথে আপনি বাহাস করে জীবন আপনি জিততে পারবেন না।
সম্মানিত সুধীবৃন্দ, আব্বাসী সাহেব খুব চিৎকার মারতেছেন, মানে চিৎকার করে বলতেছেন, উনি চ্যালেঞ্জ দিচ্ছে কত লক্ষ টাকার, যে বুকের উপর হাত বাঁধার কোনো হাদিস নাই, বোখারি থেকে প্রমাণ করে দিতে পারলে উনি নাকি দশ লক্ষ টাকা দিবে।
সম্ভব আব্বাসী সাহেব চিৎকার মারতেছেন, মানে চিৎকার করে বলতেছেন, চ্যালেঞ্জ দিচ্ছে কত লক্ষ টাকা কোনো হাদিস নাই, বুখারী থেকে প্রমাণ করে দিতে পারলে উনি নাকি দশ লক্ষ টাকা।
আমি বলতে চাই, বোখারিতেও আছে রফুল বুকের উপর হাত বাঁধার হাদিস, সহি বোখারি তো আছে, কিন্তু সেটা বুঝতে হলে আপনার প্রজ্ঞা লাগবে, জ্ঞান লাগবে, জাউক লাগবে, সেটা আপনাদের নাই।
বুখারীতেও আছে হাত বাঁধার হাদিস, সেটা বুঝতে হলে আপনার প্রজ্ঞা লাগবে, জ্ঞান লাগবে, জাউক লাগবে, সেটা আপনাদের নাই।
তো সমস্যা এখানে।
সমস্যা এখানে শুধু আমি নই, শেরে পাঞ্জাব
শুধু আমি নই, শেরে পাঞ্জাব কাদিয়ানীদের জম যিনি ছিলেন, ভণ্ড নবী গোলাম আহমদ কাদিয়ানীকে যিনি পরাস্ত করে মুবাহালায় সে কলেরা আক্রান্ত হয়ে পায়খানায় অপমৃত্যু ঘটেছিল গোলাম আহমদ কাদিয়ানী ভণ্ড নবীর।
জম যিনি ছিলেন ভণ্ড নবী গোলাম কাদিয়ানীকে যিনি করে মুবাহালায় সে কলেরা আক্রান্ত হয়ে পায়খানায় মৃত্যু ঘটেছিল গোলাম কাদিয়ানী ভণ্ড নবী।
তো সেই নায়ক মহানায়ক ইসলামের সানাল অমৃতসর রহিমাহুল্লাহ তিনি বলেছেন, আল্লামা শাইখ মোহাম্মদ সাল উসাইমিন বলেছেন, শাইখ বিন বাজ বলেছেন যে সহিহ বুখারীর যে হাদিস সাহাল বিন সাদ থেকে, কানান নাসি মারুন আইয়াদা রাজুলু আল ইয়াদাহুল ইসরা আলা দিরাইহিল ইসরা, এটাই প্রমাণ করে যে বুকের উপর হাত বাঁধতে হবে।
সেই নায়ক মহানায়ক ইসলাম তিনি বলেছেন, বলেছেন, বিন বাজ বলেছেন, বুখারীর হাদিস এটাই প্রমাণ করে যে বুকের উপর হাত।
তার কারণ হাদিসের অর্থ কি?
তার কারণ হাদিসের অর্থ কি?
সাহাল বিন সাদ সাইদি রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, আদিষ্ট আমরা হয়েছিলাম, আল্লাহ রসুল আদেশ করেছিলেন যে আমরা আমাদের ডান হাতকে বাম হাতের কোনোই পর্যন্ত জেরা পর্যন্ত রাখবো।
বলতেছেন, আদিষ্ট আমরা ডান হাতকে বাম হাতের জেরা পর্যন্ত রাখি।
আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আপনি এ পর্যন্ত রাখতে হলে আপনাকে বুকের উপরে রাখতে হবে।
আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আপনি
আপনি এটাকে যদি নাভির নিচে নিয়ে যান আপনাকে বাঁকা হতে হবে।
আপনি এটাকে যদি নাভির নিচে নিয়ে যান বাঁকা হতে হবে।
আপনি সোজাভাবে কখনোই বুকের উপর আপনি জেরার উপর হাত রাখতে পারবেন না।
আপনি সোজাভাবে কখনোই আপনি জেরার উপর হাত রাখতে পারবেন না।
কাজে হাদিস বুঝতে হলে জাউক লাগবে, সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর গভীর জ্ঞান লাগবে, শরীয়তের ব্যুৎপত্তি লাগবে, গভীর জ্ঞান লাগবে, যেটা আব্বাসী সাহেবদের লোকদের নাই।
জাউক লাগবে, সূক্ষ্মতর গভীর জ্ঞান লাগবে, শরীয়তের গভীর জ্ঞান লাগবে, যেটা আব্বাসী সাহেবদের লোকদের নাই।
তাছাড়াও
তাছাড়াও
আবু দাউদের হাদিস সম্মানিত সুধী, তাউস প্রখ্যাত তাবেঈ, মিন কিবারি তাবেঈন, পঞ্চাশ জন সাহাবা কেরামের তিনি সাক্ষাৎ লাভ করেছিলেন।
আবু দাউদের হাদিস সম্মানিত তাউস বিখ্যাত তাবেঈ, তাবেঈন, পঞ্চাশ জন সাহাবা কেরামের সাক্ষাৎ যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু,
যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, আয়েশা রাদিয়াল্লাহু আনহা, প্রত্যেকের কাছ থেকে তিনি হাদিস গ্রহণ করেছেন।
হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আব্বাস রাদিয়াল্লাহু আনহু, আয়েশা রাদিয়াল্লাহু আনহা, প্রত্যেকের কাছ থেকে তিনি হাদিস গ্রহণ করেছেন।
সে তাউস রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ডান হাতকে বাম হাতের উপর রাখতেন, ওয়াশুদ্দু বাইনাহুমা, শক্তভাবে ধরতেন এবং সেটা বুকের উপরে রাখতেন।
সে তাউস রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ডান হাতকে বাম হাতের উপর রাখতেন, বাইনাহুমা, শক্তভাবে ধরতেন এবং সেটা
সহিহ।